ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন স্লট খালি পাচ্ছেন না, কিন্তু ভিসার প্রয়োজন, তাহলে কিভাবে আপনি ভিসাটার জন্য অ্যাপ্লাই করলে আপনি ভিসাটা পাবেন? যেহেতু medical visa, student visa, double entry visa, তিনটা ক্যাটাগরির ভিসাই হচ্ছে ইমার্জেন্সি visa, আর ইমার্জেন্সি visa ওনারা দিচ্ছে, তাহলে আপনি স্লটও খালি পাচ্ছেন না, এখন উপায় কি? সেই বিষয়টাই বন্ধুরা আমি আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা ভিডিওর সম্পূর্ণ অংশটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কি বোঝাতে চাচ্ছি এবং কিভাবে আপনি আবেদন করলে আপনার ভিসাটা পেয়ে যাবেন। প্রথমত হচ্ছে আমি বলবো যে আপনারা যারা medical visa অ্যাপ্লাই করতেছেন কিন্তু visa পাচ্ছেন না এবং কি visa পাওয়া থাক দূরের কথা, অ্যাপ্লিকেশন স্লটটাই খালি পাচ্ছেন না, তাহলে কিভাবে আপনি জমাই দিবেন আর কিভাবে আপনি এমবাসি ফেস করে visa ওনাদের কাছ থেকে নিতে পারবেন? মূলত আমি বলবো যে আপনারা এই উপায়ে যেহেতু পাচ্ছেন না, কিন্তু যাদের চিকিৎসার খুবই প্রয়োজন, অর্থাৎ আপনি বুঝতে হবে যে এখানে আপনার চিকিৎসাটা কতটা জরুরি। যদি আপনার সত্যি চিকিৎসার জন্য যাওয়া খুবই জরুরি হয়ে থাকে, তাহলে আমি আজকে এই টিপসগুলো দেব, আপনি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। প্রথমত আমি বলবো যে আপনি আপনার যেই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আছে এগুলো সাথে নিয়ে আপনি নির্ভুলভাবে ওনাদের অনলাইনে যে সাইটটা আছে ওই সাইটে যে আবেদনটা করে নেবেন। আবেদনের সাথে আপনি কিন্তু অ্যাটাচ করে আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আছে সেগুলো কিন্তু আপনি দিয়ে দিবেন, ওনাদের এই অনলাইনে আপলোড করে দিবেন, আপনার ছবি সহই সবকিছু আপলোড করে দিবেন। এগুলো করার পরে আপনি যখন সব কাজ কমপ্লিট, এগুলো কাগজপত্র সব কমপ্লিট করে আপনি সরাসরি এই কাগজগুলোর একটা প্রিন্ট, একটা সেট প্রিন্ট দিয়ে এর সাথে করে আপনি আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো, বিশেষ করে আপনি যে ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যাবেন, যে ডাক্তারি যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্রগুলো আপনি সুন্দরভাবে গুছিয়ে এগুলো সাথে নিয়ে আপনি সরাসরি কোথায় চলে যাবেন? ivac সেন্টারে? নো, আমি ivac সেন্টারের কথা বলছি না। আপনি চলে যাবেন ইন্ডিয়ান এমবাসির যে বারিধারার ওনাদের মূল যে এমবাসিটা, অর্থাৎ হাই কমিশনার যে অফিসটা, এই হাই কমিশন অফ ইন্ডিয়ার যে তথ্য কেন্দ্রটি আছে, অর্থাৎ ওনাদের সাথে আপনি যোগাযোগ করার চেষ্টা করবেন। ওই জায়গায় গিয়ে আপনি ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনাদের যারা যোগাযোগ করার একটা তথ্য কেন্দ্র থাকবে অথবা ওনাদের যে যোগাযোগ করার একটা মাধ্যম সেল আছে, ওই জায়গায় আপনি যোগাযোগ করবেন। আপনি ওনাদেরকে বিস্তারিত বলবেন, আর বলার পরে আপনার চিকিৎসার যেই কাগজপত্রগুলো এগুলো সুন্দর করে খামে করে যেহেতু নিয়ে যাবেন, ওইগুলো ওনাদের হাতে দিবেন। দেওয়ার পরে ওনারা চেক দিবে, চেক দিয়ে দেখবে আপনার সবকিছু ঠিক আছে কিনা। তারপর আপনি ওই জায়গার মধ্যে আপনার মোবাইল নাম্বারটা অথবা ইমেল অ্যাড্রেসটা সুন্দর করে লিখে দিয়ে আসবেন। মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেসটা আপনার ওই যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো নেবেন ওই খামের উপরে আপনি লিখে দিবেন। ওনারা ওই জিনিসগুলো দেখে তারপর আপনার কাছ থেকে এগুলো রেখে দিবে আর আপনি তখন চলে আসবেন।
এর দুই থেকে তিন দিন পরে আপনার কাছে হয়তোবা ওনারা একটা ফোন দিতে পারেন, হয়তোবা একদিন পরেও ফোন দিতে পারেন। এরকমও হতে পারে যে এটাও ডিপেন্ড করবে আপনার যে কাগজপত্রগুলো দিয়েছেন এগুলোর গুরুত্ব কতটুকু, এটার উপর ডিপেন্ড করবে। অর্থাৎ আপনি india থেকে চিকিৎসা করতে সত্যিই কি যাবেন অথবা যাওয়াটা কি এখন খুবই জরুরি, এই বিষয়গুলো সব যাচাই বাছাই করে আপনার কাগজপত্রগুলো তারপর আপনাকে ফোন দিবে। ফোন দিলে আপনি সরাসরি ওই দিনেই আপনার পাসপোর্টটা নিয়ে ওনাদের কাছে চলে যাবেন। আর প্রয়োজনীয় যেই যে ডকুমেন্টের কথা বলবে অথবা আপনার সাথে যে ডকুমেন্টগুলো নেওয়া প্রয়োজন সেগুলো নিয়ে আপনি এমবাসিতে অর্থাৎ হাই কমিশন অফ india যেটা বাংলাদেশে অবস্থিত বারিধারাতে, ওটাতে আপনি চলে যাবেন। যাওয়ার পরে ওইগুলো আপনার কাছ থেকে ওনারা নিয়ে নিবে। নেওয়ার পরে আপনাকে দুই এক দিনের মধ্যে যদি দেখে যে সবকিছু আপনার ঠিক আছে, দুই এক দিনের মধ্যে আপনাকে visa লাগিয়ে দিবে। তারপর আপনি visa নিয়ে আসবেন, তারপর আপনি india তে চলে যেতে পারবেন। এখানে একটা কথা বন্ধুরা আমি বারবার বলে রাখি যে আপনার ভিসার প্রয়োজন যদি খুবই জরুরি হয় তাহলে আপনি যাবেন। কোনোভাবে আপনি ফেক কোনো ডকুমেন্টস নিয়ে ওনাদের এমবাসিতে অথবা হাই কমিশনে যাওয়ার চেষ্টা করবেন না। ওনাদের ওই জায়গায় যাওয়ার আগে আপনি দশ বার চিন্তা করে যাবেন, কারণ আপনার যদি কোনোভাবে ওনারা কোনো ফল্ট আপনার ধরতে পারে, আপনাকে তো visa থাক দূরের কথা, আপনাকে সব সময়ের জন্য ব্ল্যাক লিস্টে ফেলে দিবে। অতএব বন্ধুরা আমি বলবো যে অরিজিনালি যারা চিকিৎসার জন্য যেতে জরুরি হয়ে গেছে অর্থাৎ যেতেই হবে, তারা ওনাদের এমবাসিতে যেয়ে যোগাযোগ করে আপনি এই কাজগুলো সম্পাদন করে আপনার visa পেয়ে যাবেন। এই বিষয়টা কিন্তু খুবই একটা সেন্সিটিভ ইস্যু। আমি আবারও বলছি, আপনারা এই বিষয়টাতে খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করে বুঝে শুনে কাগজপত্র সুন্দরভাবে রেডি করে তারপরে ওই জায়গায় যাওয়ার চেষ্টা করবেন। আপনি অহেতুক ওই জায়গায় যে ভিড় করে ওনাদেরকে ডিস্টার্বও করবেন না এবং কি নিজে ভবিষ্যতে আপনি visa পেতে যে সমস্যা হবে সেই সর্বনাশটা নিজে ডেকে আনবেন না। আমি আশা করি বুঝাইতে পেরেছি আপনাদেরকে এই বিষয়টা। এই বিষয়টা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমি যে বিষয়টা বলবো এটাও কিন্তু জরুরি বিষয়। এই বিষয়টার ক্ষেত্রে যদি মনে করেন যে আপনার ওই দেশে এখন যাওয়াটা খুবই প্রয়োজন, কারণ আপনার নয়তোবা ক্লাস চালু হয়ে যাচ্ছে, ক্লাস চালু হয়ে গেলে তাহলে আপনি ক্লাস করবেন কিভাবে, ক্লাসগুলো মিস হয়ে যাচ্ছে, সেই বিষয়টা আপনি ডকুমেন্ট আকারে ওনাদেরকে যদি আপনি শো করতে পারেন এবং কি আপনি দরকার হয় আপনার যে কলেজ বা ইউনিভার্সিটি আছে ওই জায়গা থেকে আপনি কোনো একটা ডকুমেন্ট নিয়ে ওনাদের সাথে ওই এমবাসিতে হাই কমিশন অফ india তে গিয়ে আপনিও এই সেম সিস্টেমে অর্থাৎ মেডিকেল ভিসার যেই সিস্টেমটা কাগজপত্র এটা সেটা এগুলো নিয়ে সুন্দরভাবে ওনাদের কাছে জমা দিয়ে আসলে পরবর্তী থেকে আপনাকে ডাকলে আপনি সুন্দরভাবে পাসপোর্ট নিয়ে গেলে ওনারা আপনাকে visa লাগিয়ে দিবে। কোনোভাবে এই কাজগুলো করতে গিয়ে আপনি ভুলেও ট্রাভেল করার জন্য বা জাস্ট tour করার জন্য ওই দেশে এগুলো যদি কোনো ফেক ডকুমেন্ট দিয়ে করেন, এটার পরিণতি ভবিষ্যতে এরকম হবে যে আপনাকে আর কোনোদিনই ভিসা না দেওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। কারণ আপনি যদি ওই জায়গায় একবার প্রমাণ হয়ে যান যে আপনি মিথ্যার আশ্রয় নিয়ে ওনাদের কাছ থেকে ভিসা নেওয়ার চেষ্টা করেছেন, এটা বন্ধুরা আপনার জন্য হিতে বিপরীত হবে। এবং কি যাদের জরুরি চিকিৎসার প্রয়োজন বা স্টুডেন্ট visa আসলে খুবই প্রয়োজন যাদের, তারাও অনেক ঝামেলায় পড়ে যাবে। আমি আশা করবো বন্ধুরা এই কাজগুলো করার আগে আপনারা অবশ্যই সচেতনতামূলক যেই পদক্ষেপগুলো সেগুলো আপনারা গ্রহণ করবেন এবং কি সুন্দরভাবে সবকিছু বুঝে শুনে তারপর অগ্রসর হবেন। ওকে বন্ধুরা, আমি এই বিষয়টা আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম খুবই জরুরি মনে করে। আপনারা এই বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। আবারও আপনাদের সামনে ভবিষ্যতে কথা হবে বন্ধুরা অন্য কোনো বিষয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।